আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব রসুন ভর্তা। এখানে আমি 3টা বড় সাইজের রসুন নিয়েছি আর 2টা পেঁয়াজ নিয়েছি। রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে তারপরে আমি কোষগুলা ভেঙে নেব। যখন আমাদের জ্বর হয়, ঠান্ডা লাগে, তখন কিছু খেতে ইচ্ছা করে না, তখন এই ধরনের ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়। রসুনের কোষগুলি ছাড়িয়ে নিয়েছি। এখন কোষগুলো থেকে আমি উপরের ছোলা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোর পর রসুন আর পেঁয়াজ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আমি কুচিয়ে নিব। এখন একটা ফ্রাইং প্যানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তার মধ্যে আমি 7 থেকে 8টা শুকনো মরিচ দিয়েছি। এই শুকনো মরিচগুলি আমি ভালোভাবে ভেজে নিব যাতে মচমচে হয়। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে আবারও সরিষার তেল দিলাম। এখন রসুনগুলো দিয়ে দিব। এই সময় চুলার হিটটা একদম লো হিটে রেখে দেব আর রসুনগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরপর রসুনগুলো আমি নাড়া দিয়ে দেব। এই রসুনগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য আমি ঢাকনা দিয়ে দেব আর একটু পরপর নাড়া দিয়ে দেব। রসুনগুলো হাত দিয়ে চাপ দিলে যেন ভেঙে যায় এভাবে সিদ্ধ করে নেব। রসুন ব্রাউন কালার হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। একই ফ্রাইং প্যানে আমি এর মধ্যে 1 চা চামচ কালিজিরা দিয়েছি। কালিজিরা একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচানো। সেই কুচানো পেঁয়াজ আর কালিজিরা একসাথে আমি ভেজে নেব, মানে একটু সিদ্ধ হলেই হয়, এইভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলি উঠিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তা তৈরি করে নেব। এরপর আমি মরিচের বোটগুলি ছাড়িয়ে নিব। তারপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি মরিচটা ভালোভাবে ভেঙে নেব। মরিচটা একদম মিহি করে ভেঙে নেব। মরিচ ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে আমি মেখে নেব। পেঁয়াজ আর মরিচ মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা রসুন। এই রসুনগুলো আমি হাত দিয়ে একটা একটা করে ভেঙে নিব, মানে একদম মিহি করে নিব। আজকে আমি ভর্তাটা হাতে তৈরি করব, এই কারণে রসুনটা একটু সময় নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিহি করে ভেঙে নেব। এই ভর্তাটা যেদিন আমি বাসায় তৈরি করেছি সেই দিন মানে সবার খুব পছন্দ হয়েছে এই ভর্তাটা। শেষে যারা খেয়েছে তারা তাদের ভাগে কম পড়ে গেছে। একবার যে এই ভর্তাটি খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। সবগুলো রসুন ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ আর রসুন ভালোভাবে মিশিয়ে নিব।
এমনভাবে এই ভর্তাটা মেখে নিব যাতে রসুন যেন কোথাও গোটা গোটা না থাকে। কেউ চাইলে এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি রসুন ভর্তার মধ্যে ধনিয়া পাতা দেই নাই। সবশেষে আবারও একটু সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাটা ভালো করে মেখে নিব। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা অসাধারণ। এই ভর্তাটা খেতে এতটা মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার দৃঢ় বিশ্বাস যে একবার এই ভর্তাটা তৈরি করে খাবেন, সে আবারও দ্বিতীয়বার এই ভর্তাটা তৈরি করতে বাধ্য হবেন, এতটাই মজা। এই পর্যায়ে আমি চেক করে দেখেছি লবণ একটু কম হয়েছে, আর একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে আমি আবারও ভর্তাটা ভালোভাবে মেখে নিলাম। তৈরি হয়ে গেছে খুবই মজাদার রসুন ভর্তা। যেদিন এই ভর্তাটা তৈরি করবেন সেদিন ভাত একটু বেশি পরিমাণে রান্না করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।